নমস্কার, আমার নাম স্বরূপ রানা। আমি স্যারের অনলাইন ব্যাচের একজন ছাত্র। স্যারের সাথে প্রায় বিগত 10 মাস যাবৎ যুক্ত আছি। তো স্যারের যে পড়ানো, স্যার যেরকমভাবে পড়ান, তো সেটা দেখেই প্রথমে ইউটিউব দেখেই আমি স্যারের সাথে যুক্ত হয়েছি এবং তারপর এত 10 মাস পেরিয়ে এসছে। ও অন্যান্য জায়গায় আগে যে অঙ্কগুলো করতাম, অঙ্ক পারতাম আমি করতে, অঙ্ক করলে কী হতো, সময় লাগতো অনেকখানি। কিন্তু স্যারের ক্লাস করায় যেটা আমার সুবিধা হয়েছে যে যেসব অঙ্কগুলো আমি লেন্দি প্রসেসে করতাম তার কারণেই সময় লাগতো, কিন্তু স্যার যেভাবে করান, অর্থাৎ ম্যাথ, রিজনিং টাইপ ওয়াইজ করাচ্ছেন এবং ট্রিক্সের মাধ্যমে, যার কারণে সেই সময়টা আমার আর এখন লাগে না। এখন আমি কুইক করতে পারি অঙ্কগুলো। আর ইংলিশ যদি বলি, ইংলিশ হচ্ছে কোনো রকম গ্রামার ছাড়াই শেখানো হচ্ছে বিষয়গুলোকে। যেমন সিনোনিমস, অ্যান্টোনিমস মুখস্থ করা ছাড়াই আমাদের সিনোনিমস করে করে আসতে পারছি আমরা, বা ফিক্সড প্রিপোজিশন সে মুখস্থ, একদম মুখস্থ ছাড়া পুরো ট্রিক্সের মাধ্যমে আমরা কীভাবে মনে রাখবো সেই পদ্ধতিটাই স্যার আমাদের বারবার শিখিয়েছেন। তারপরে যদি এরর কারেকশান আমরা দেখে এরর কারেকশান করে করে নিতে পারি, একদম দেখে আমরা এরর কারেকশান করে নিতে পারবো। তারপরে আমার মনে হয় আমার অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। এছাড়াও তো অনেকগুলো পরীক্ষা দিয়েছি এর মাঝে, তাতে দেখা গেছে স্যারের কনসেপ্ট পুরো অনেক কমন এসছে, মানে অধিকাংশটাই কমন এসছে স্যারের কনসেপ্ট, পুরো একদম কনসেপ্ট ধরে ধরেই কমন এসছে। আর যেটা হচ্ছে যে প্র্যাকটিস সেট যেগুলো আগে করতাম, তখন খুব একটা ভালো অ্যাটেন্ড করতে পারতাম না, এখন সেটা পারি করতে। আর যে আমি তো উপকৃত হয়েছি, আপনারাও স্যারের সাথে যোগাযোগ করুন। যারা খুব বেশ কাঁচা তাদের, যারা বেশ কাঁচা তারা স্যারের সাথে যোগাযোগ করুন। অঙ্ক, ইংলিশ, রিজনিং খুব একদম ট্রিক্সের মাধ্যমে ধরে ধরেই শেখানো হয়। আমি তো উপকৃত হয়েছি, আপনারাও যুক্ত হন, আপনারাও হবেন।